জয় মা তারা। বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। শুরু করছি আজকের আবার একটি নতুন ভিডিও। তো এতদিন বিভিন্ন রকমের ভিডিও দেখে এসেছেন, আজকে একটি আপনাদের ভিডিওর কথা বলবো, মানে একটি বিষয় বা একটি ক্রিয়ার কথা বলবো, দুঃখিত। তো সেই ক্রিয়াটি করলে আপনাদের কী কী উপকার হবে সেটা একটু সম্বন্ধে একটু আলোচনা করে নিই আগে। যদি আপনি এই ক্রিয়াটি করেন, আজকে শনিবার, আমি ভিডিওটা আজকেই বানাচ্ছি। যদি ভিডিওটি আপনার চোখে এক্ষুনি পড়ে, কেননা আমি কিছুক্ষণ পরেই আপলোড করব, যদি ভিডিওটি এখনই আপনার চোখে পড়ে যায় তাহলে ক্রিয়াটি অবশ্যই আজকে রাতেই করুন। আজকে রাতেই এই ক্রিয়াটি করুন। গতকাল মহাশিবরাত্রি গেছে, এখনও অবধি শিবরাত্রির যোগ চলছে, সন্ধ্যে 6টা কত যেন অবধি শিবরাত্রির যোগটা রয়েছে। যাই হোক, তো আপনারা এই ক্রিয়াটি আজকে রাতে করুন। আজকে রাতে করলে আপনারা কিন্তু বিশেষ ফল পাবেন। কী ফল পাবেন? যদি আপনাদের ক্ষেত্রে এরকম হয় যে আপনার পার্শ্ববর্তী কোনো শত্রু আপনার উপর বিশেষ কোনো কিছু করে রেখেছে, বা আপনাদের বাড়িতে মাঝে মধ্যে বিভিন্ন লোক শত্রুতামো করছে বা আপনাদের প্রতি বিদ্বেষ তৈরি করছে, বিভিন্ন রকমভাবে ক্ষতি করার চেষ্টা করছে, এই জিনিসটি করে দিলে সেই শত্রু যদি আপনাদের বাড়িতে বা সেই শত্রুগণ বা সেই শত্রুরা যদি আপনাদের বাড়িতে ঢোকে, তাহলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি করতে বা অনিষ্ট করতে গেলে তারা কিন্তু দুবার ভাববে বা 10 বার ভাববে। তো এই ক্রিয়াটি করতে গেলে কী কী লাগবে? প্রথমে একটি লাল কাপড়ের টুকরো নেবেন, যেমনটি নিয়ে নিয়েছি, এবং তার সঙ্গে নেবেন একটি ভূর্জপত্র, এবং এই ভূর্জপত্রে একটি বিশেষ মন্ত্র লিখিত আছে। এই মন্ত্রটি ঠিকঠাকভাবে এখন দেখাতে পারছি না, আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে এটি লিখে দেবো যদি আপনাদের দেখতে বা বুঝতে অসুবিধা হয় কোনো রকম। তো এই মন্ত্রটি লেখার পর এর ওপরে একটি হর্তুকি নেবেন এবং হর্তুকির ওপর খানিকটা হনুমান তিলক বা সিঁদুর লাগাতে পারেন, এবং তার সঙ্গে নেবেন ঠিক একটি পূর্ণ বেলপাতা, একটি একদম ছোট্ট ছোট দেখে একদম দেখতে পাচ্ছেন, পূর্ণ বলতে তিনটি হলে পারে ত্রিপত্র বেলপাতা হয় বা সেটি পূর্ণ হয়। তো যাই হোক, এখানে একটি পাতা হলেই চলবে, তিনটি পাতার এখানে দরকার নেই, একটি পাতা নেবেন। একটি পাতা নিয়ে তার উপরে ভূর্জপত্র রেখে তার উপরে আপনি রাখবেন এই হর্তুকিটি সিঁদুর লাগানো। এবার তিনটি লবঙ্গ নেবেন এবং এই লবঙ্গ তিনটিকে আপনি শত্রুদ্বয়ের নামে অভিমন্ত্রিত করে এটিকে এর মধ্যে দিয়ে দেবেন। তিনটিকে তিনবার বলবেন, নম শত্রুগণেভ্য বশমানায় মে হুং ফট, নম শত্রুগণেভ্য বশমানায় মে হুং ফট। এইটা বলে তিনবার বলবেন, তিনবার বলে তিনটে যে লবঙ্গ একটি একটি করে এর ওপরে রাখবেন। রাখার পর এটিকে ভালো করে সুতো দিয়ে মুড়িয়ে গিঁট মেরে বাড়িতে কোনো উঁচু স্থানে ঝুলিয়ে রেখে দিতে পারেন, অথবা বাড়িতে যদি তুলসী তলা থাকে সেই তুলসী তলার যেখানে আপনার তুলসী গাছ আছে সেই গাছের গোড়াতেও আপনারা এটিকে রেখে দিতে পারেন, ঝোলাতে পারেন অথবা তুলসী গাছের গোড়ায় রেখে দিতে পারেন।
কিছুদিনের মধ্যেই আপনারা লক্ষ্য করবেন যে সমস্ত শত্রুরা আপনাদের বিরুদ্ধে আচরণ করছিল বা বিদ্বেষ ছড়াচ্ছিল অথবা শত্রুতা করছিল, যে কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করছিল, তারা কিন্তু আর কোনো রকম কিছু ক্ষতি করতে পারছে না, বা ক্ষতি করতে গেলে তাদেরকে অনেকবার ভাবতে হচ্ছে যে হ্যাঁ, এই মানুষটিকে কিছু করা আদৌ উচিত না উচিত না, তারা কিন্তু এটা ভাববে। তো এই ক্রিয়াটি অবশ্যই আজকে করুন। শনিবার রাত্রি আছে, খুব ভালো দিন আছে। জয় মাতারা। সবাই ভালো থাকুন, কমেন্ট করুন, যোগাযোগ করুন। ধন্যবাদ।